নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদের খুবই পছন্দের একটা গাছ নিয়ে তার পরিচর্যা নিয়ে একটু বলবো। এই গাছটার নাম হচ্ছে আমাস্টিয়া নোবলেসি বা প্রাইড অফ বার্মা। বার্মার এটা জাতীয় ফুল। এই গাছটা বহু বছরের পুরনো। দেখুন, এই গাছটা আমার বাবার সময়ের গাছ, অনেকটা জায়গা নিয়ে আছে। আমি ওকে ডিস্টার্ব করি না, শুধু কিছু কলম বাঁধি। তো মানে কলম যে আমরা যে বাঁধি তার প্রোডাকশান যে সাকসেস ম্যাক্সিমাম টু পারসেন্ট। ধরুন আমি যদি পাঁচশো কলম বাঁধি, তো আমি সেখানে হয়তো খুব বেশি হলে আঠারোটা কুড়িটা গাছ পাই। তো সেই যে আঠারোটা কুড়িটা গাছ আমি আপনাদেরকে দিই, তার মধ্যে একটা হয়তো বাঁচে, কারণ এগুলো না আপনারা নিয়েই রিপোর্ট করে দেন। কিন্তু আমি আরও দুটো মাদার প্ল্যান্টস করেছি, সেগুলো আমি আমার যে প্রসেসে করেছি সেই প্রসেসটাই আপনাদের কাছে শেয়ার করব। ছাদ বাগানে হলেও করতে পারবেন, আর জমিতে হলে তো অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, এই যে গাছটা না একটু ছাওয়া জায়গা পছন্দ করে, খুব একটা রোদ পছন্দ করে না। রোদ হলে পাতাগুলো পোড়ার ভাব থাকবে, আর খুব যে খাবার পায় তা নয়। একদম নর্মালভাবেই আমরা একে গুঁড়ো সর্ষের খোল দিই, একটু হাড়ের গুঁড়ো দিই, এরকম। আর জমিতে যখন রেডি হয়ে যাবে তখন খাবার না দিলেও হবে। আচ্ছা, এটা যেমন বড় গাছ দেখাচ্ছি, এ গাছটা আমার হাতের গাছ, এটা ওই আট বছর ন বছরের পুরনো। তো আমি এই গাছটাকে কিভাবে বাঁচিয়েছি, আরও একটা গাছ আছে, যারা আমার নার্সারিতে আসেন, আমার যে গ্রিন হাউস যেটা আছে সেটার ভিতরে গাছটা আছে। আমরা গাছটাকে নিয়ে প্রথম এরকম ছয় ইঞ্চি টবে আমরা দিই। তো ছয় ইঞ্চি টবে দেওয়ার পরে গাছের গ্রোথ হতে থাকে। তারপরে এই গাছটাকে আমি কি করি, আমার তো পুরো বা নার্সারি মানে জমি, তো জমিতেই রেখে দিই। রেখে দিলে এই যে নিচ দিয়ে যে শিকড়টা, একটু ভালো করে দেখুন, এই নিচ দিয়ে শিকড়টা এ নিজে নিজেই জমিতে চলে যাবে। আর যারা টবে করবেন ঠিক করবেন। তো আমরা কি করব, বড় একটা মেসলা হোক, বড় গামলা হোক, ওইটা নেব। নিয়ে ধরুন এইটা একটা বড় গামলা, এটা একটা বড় গামলায়, যদিও এটাতে গাছ আছে, আমি শুধু আপনাদেরকে ডেমো কর মানে দেখিয়ে দেবো, সেই জন্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা গামলা নিলেন, তার ভিতরে মাটি, ভার্মি আর বালি মিশিয়ে নিলেন, জলটা যেন ড্রেন হয়ে যায় সেই রকমভাবে রাখবেন।
এই গাছটাকে জাস্ট এই রকম রেখে দিলেন এইভাবে। যারা হলুদ পলাশ কেনেন বা আপনার এই গাছটা আমাস্টিয়াটা, এটা এই রাখলাম। এই রাখার উদ্দেশ্য হচ্ছে এই শিকড়টাকে না, এই শিকড়টা এখান দিয়ে নিচে চলে যাবে। আমি একদম চিন্তা করব না বা একদম কোনোদিন টেনে তুলে দেখব না যে গাছটা কেমন আছে, শিকড়টা যাচ্ছে কি যাচ্ছে না। আমি তো এর পাতাতেই বুঝতে পারবো যে গাছের গ্রোথটা কেমন। শিকড়টা নিচে চলে যাবে, এর যে খাবারটা তখন এখানে আর দেবো না, এইখানে খাবার দেবো খুব সামান্য পরিমাণে। ধরুন একটু গুঁড়ো সর্ষের খোল দিলাম, একটু হাড়ের গুঁড়ো দিলাম, ওই দু মাস তিন মাসে একবার হয়তো ওই পাঁচ গ্রাম দশ গ্রাম দিলাম। গাছটা যখন ভালো গ্রোথ এসে যাবে, যখন গাছটা ভালো গ্রোথ এসে যাবে, আমরা তখন এইখানটায় মাটিটা আর একটু মাটি দেবো। মাটিটা দিয়ে এক বছর বা দু বছর বাদে, এক বছর বাদেই ধরুন এই টবটাকে ভেঙে দেবো। কীভাবে ভাঙবো? এইখানে একটা সাপোর্ট ধরবো, এখানে একটা ধরুন আধ ধরুন আপনার আধখানা ইট, হাফ ইট এইখানে ধরলাম, এখানে একটা ইট দিয়ে একটা বাড়ি মারলাম, টবটা ভেঙে গেল। টবটা আস্তে করে বার করে নেবো, নাও নিতে পারি। এইভাবে আপনারা গাছটাকে বাঁচাতে পারবেন। আর পলাশ গাছও তাই, পলাশ গাছ আপনারা যারা নিয়ে যান, ধরুন আমি সারা বছরে আমি হয়তো দুশো হলুদ পলাশ বিক্রি করলাম, তো দেখা যাচ্ছে যে তার সারভাইভ করছে হয়তো কুড়িটা পঁচিশটা, যার যা সারভাইভ করছে তার সেগুলো ভালো হচ্ছে। আর যারা আমার টিপসটা নিচ্ছেন সেই গাছটা কিন্তু ভালো থাকছে। পলাশ গাছ তো আমরা গ্রো ব্যাগে দিই, ঠিক সেইভাবেই রাখবেন অন্তত ছ থেকে আট মাস, জুলাই আগস্টের আগে। আপনারা তো কেনেন গাছগুলো অক্টোবর মাস থেকে আপনারা মার্চ মাস পর্যন্ত গাছটা কেনেন, কারণ সে যতক্ষণ ফুল থাকে ততক্ষণ ওর চাহিদা থাকে, আর সারা বছর ওটা তো বিক্রি আছেই। তো গাছের পাতাগুলো যখন বড় হয়ে যাবে অক্টোবর দিকে বা ধরুন জুলাই আগস্টের পরে আমরা একে প্যাকেটটা কেটে আমরা বড় জায়গায় করে দিতে পারি, বা এগুলো তো গ্রো ব্যাগে থাকে, গ্রো ব্যাগগুলো তো অটোমেটিক খারাপ হয়ে যায়, ওটা তো আপনার পট গ্রো ব্যাগটা না কাটলেও চলবে। তো বন্ধুরা এইভাবে গাছটা করুন। আর এইটা নিয়ে আপনারা অনেকেই ভিডিও চাইছিলেন, ফোনও করছিলেন, তো আমি এইটা নিয়ে একটু আমি যতটুকু জানি সেটুকু বললাম। আর এসব হচ্ছে তো রোড সাইড গাছ, আমরা টবে যদি করি একটু ছেটে কেটে যদি রাখি তো পাঁচ ফুট ছ ফুটের ভিতরে গাছটাকে রাখতে পারি। তো এই গাছটা তো ধরুন প্রায় পঞ্চাশ ষাট বছরের পুরনো গাছ, তা একটা পঞ্চাশ ষাট বছরের একটা গাছ এতটা জায়গা নিয়েছে। আমি এরিয়াতে যদি বলি এই গাছটা ধরুন চল্লিশ ফুট বাই তিরিশ ফুট এরকম একটা জায়গায় নিয়ে নিয়েছে। তো গাছটাকে আমি যদি নিজের গাছ নিচের ডালগুলোকে কেটে ছেটে দিই তাহলে হয়তো একটু দেখতে ভালো লাগে, কিন্তু আমার কাটতে ঠিক ইচ্ছা করে না, সেই জন্য এই গাছটা কাটি না, এতটা জায়গা নিয়েই রেখেছে। তো থাক না, কোনো সমস্যা নেই, এটা দেখতে ভালো লাগে। আর এই গাছটা দুষ্প্রাপ্য গাছ। আপনারা যারা গাছ পছন্দ করেন, গাছ ভালোবাসেন, এই গাছটাকে না অনেক জায়গাতেই দেখা যায় না। সারা কলকাতায় হয়তো সর্বসাকুল্যে তিনটে চারটে গাছ আছে, আমাদের নার্সারিতেই ওই চারটে গাছ আছে, আর বাকি অন্য অন্য জায়গায় হয়তো আরও দশটা গাছ আছে, এইরকম আর কি। কিন্তু প্রোডাকশানের খুবই কম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।